দর্শক আসসালামু আলাইকুম। একবারে আমরা শেষ বেলায় রয়েছি, আর শেষ বেলাতে ষাঁড় গরুগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে খোঁচাবাড়ী হাটে আমরা সেটার তথ্য আপনাদের একটু দেই।
বেঁচে নাকি গুরু ভাই?
আমরা দেখছিলাম এখানে
সামনে মামনি দেখো দাম যা।
ওটা উপরত একটি হওয়া নাই, উপরত ওই পাশে হ্যাঁ
হ্যাঁ, 150 পারো, 150 পারো ভাবি। এই 150 গুণ না ভাই।
ওই কোনা। হ্যাঁ রে ভাই, একটু তেনে খেতে হয়।
হ্যাঁ বেশি
হ্যাঁ না ভাইয়া,
এখন কত যা যা জোয়ান খাওয়ানো, জোয়ান এখনো খাওয়ানো যা দিলে দিছ
না না না, ঠিক আছে, না না ঠিক আছে, না না
দে দে আমার কাছে বেশি খাওয়া রে।
দিবা না। ওই পিকে কি দিবেন?
দুই দাঁত তো নাকি?
ওই পিকে কি দিবেন?
দুই দাঁত ওই পের না ভাই।
হ্যাঁ কি দিবেন? দিল দিস না দাদু, আটকা যাবি না।
দেখে দে আসারো
কি গান?
দাম চাক, দাম চাক।
হ্যাঁ যাও, কপালে তো আপ হবে, যাও।
এখনো কত নেওয়ার জন্য?
হইল আলাপ হইল, টাকা তোমার চলিয়ে যাও,
এই বেটা এই আমার দেখে না ওর মতো আমরা ভিডিও করে দেখাবো।
বায়না লাগা লাগবে না, বাড়ি যায় টাকা দিয়ে দিব।
সরাসরি কাজ তোমার দিব। হ্যাঁ আমার দেখাচ্ছি কেন? দিলে লেখে দিয়ে টাকা
না চাচা, আমি টাকা দেখাবো
হ্যাঁ
দিব
না।
করি না,
না
কালুয়ে করো
3 ঘন্টা খাটবি গুট্টার পিছনে, তাও হবে না। কিন্তু আমরা সরাসরি কই দিয়ে লিখে দিই টাকা নেই। ও কে তো চোখ লাগে চোখ চোখ
নলডিগি নলডিগি লাগে গেছে,
এই থেকে দিকে ওটা তাহলে দেখি
হ্যাঁ নলডিগি নলডিগি লাগে গেছে এবার।
ছাড়ি পালেন না, ছাড়ি পালে আমরা আনিছি
হ্যাঁ ছাড়ি পালাবো তো গরু হারাইছে, দাম বাড়া দাম বাড়া বাড়া, হ্যাঁ থাপড়ার বাড়া,
ভাড়া খালি কত আমরা পাঁচলানো হইলো আমরা আসি।
তোমার পরিবার তোর কোয়া চলবি বেটা, তোর কোয়া চলবি বেটা, কোয়া চলবি।
আরে বেটা চলুক না, পাঁচলানো হইলো নি মরে বেটা আমার
হ্যাঁ বেটা কোয়া চলবি তোর কোয়া চলবি।
হ্যাঁ
আমার 14 বংশ সুদ খায় না, আর কারো 14 বংশ নাই, ওর হাজার বংশ সুদের উপরে আছে,
হ্যাঁ
থাকিবি তোমরা, তোমরা আছে কি ধোকাবাজি,
সবাই সুদের উপরেই আছে, কিন্তু আমার 14 বংশ সুদ খায় না।
হ্যাঁ
তোমরা আছে ধোকাবাজি, কাকুরে চুলা দিবা ওই গাড়ি।
150-র উপরে যা দেয় গরুওয়ালা বলছে।
খারাই কিনবো, খারাই বেচবো, পেলি না আমরা,
এই যে আধা ঘন্টা হইল, আধা ঘন্টা যাবি।
আধা ঘন্টা হয়ে গেছে, আরো আধা ঘন্টা টাইম দিলাম।
হ্যাঁ আরো আধা ঘন্টা যাবি। আর আমরা ওটা থাকি না রে বেটা। দাদা কে আছে নৌক
এ কান কামড়াবি রে।
না না না, মুই যেটা কইছি ওইটা ভাইয়া। না না, ওইটা মোর আখেরি বাত কই দিছি, কয়ে দিছি, তুই কয়ে দিছি, তুই ওইটা আখেরি কয়ে দিছি, ওইটা একবার আখেরি ওইটা।
এই 40 মিনিট 10 মিনিট কিন্তু ঘরেরও
40।
আবার তুই না যাবে মাদারি তুই নে নে বেটা মাদারি বাচ্চা নে। কি আবার না 3 মাসের মধ্যে আবার না বেটা না ঘুরেন বেটা না।
নয়।
আর এক সপ্তাহ করে এক সপ্তাহ শেষ বেটা। ইস হ্যাঁ নেট বেশি খায়, কোটা নেট বেশি করবে এ
তোমার যাবি, তোমার নেট বেশি খান না, আমরা তো বেশি খাই না,
হ্যাঁ,
মাদারি।
আমরা বেশি খাই না বেটা, কারণ
এই নেট কোটা করবে বেশি খাবে তোতে
নিজে তো নেট বেশি খাই, আমরা খাই না, আমরা খাই না। কোন চাইলে এখন নিরে বেটা, কোন চাইলে নি,
মন চাইলে নি।
তোর ভাই বেশি নেট আমরা
তোর আমরা কিনবে যাই না, তুই যাই 3 ঘন্টা এক ঘন্টা হয়েছে, 10 মিনিট।
হ্যাঁ ভাই দিবু রে ও ভাইয়া কল দিছিস।
হ্যাঁ,
এলার পেটত হিংসে সন্ধাইছে, হিংসা।
কি কি সন্দেশ?
এলার পেটত হিংসা সন্ধাইছে, এলা ব্যবসা করে কিছু করে পারবি না।
হিংসা। হ্যাঁ হ্যাঁ, হিংসা। এই ব্যবসা করে কিছু করতে পারবি না।
আমরা করতে পারবো ভাই।
এক গেলে আছে, এক গেলে আছে, তাহলে হিংসা সন্ধায় নাই।
হ্যাঁ ভাই কি বলতেছে যে আমরা নেট কোটা করবো আমি বেশি ভাই, আমি হাটে হাজার হাজার করবে যে শেষ করে দেই।
হ্যাঁ, তো কটা কত বলছিস? কত বলছিস?
বলছি ভাই 42
42,
42 যাওয়ার 50 ভাঙা না,
50 ভাঙা। উপরে যা চায় উপরে।
উপরে উপরে যা দিতে পারেন, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমি দাম দিচ্ছি 42।
হাসা, পিওর হাসা না?
হ্যাঁ পিওর হাসা।
পিওর হাসা।
হ্যাঁ দিবেন? হ্যাঁ দিলে থামাতে যা হবে না ভাই, আমার পরের জন্য নিতে হবে গরুটা।
না ভাইয়া, ও আমার
আরে বেটা ক্ষমতা থাকলে দাম করে পালাবো, মানুষ কিনে কিনুক, নাহলে তোর ভাগ্য তাহলে তোর ভাগ্য তুমি
হ্যাঁ হ্যাঁ,
নে
তো 1.5 ঘন্টা
এইরকম থাকবে।
নে একটা গরু ভাই সারাদিন কিনা লাগে ভাই,
59 মিনিট হইল, 59 মিনিট হইল, 59 মিনিট হইল।
59 মিনিট, 59 মিনিট।
হ্যাঁ, আমরা পকড় করে ভরে দিয়ে আছি, চুমড়ে আছি
তোমরা ছাড়ো।
3 মাস ঘুরা বেড়াই গরু বেটা, একটা গরু বেটা এক হাট, এক হাটের পর দ্বিতীয় হাট শেষ।
আমরা। এক বছর বুড়াম, এক বছর বুড়াম, কিন্তু হারাম খাবো না। চলে যাচ্ছ, চা পান।
ও এখন
খুশি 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 খুশি
একবারে শেষ মুহূর্তে আমরা দেখছি।
না না, বেচা ধরে যাও, বেচা বানি আমরা।
তারপরে কম বেশি না, রেকর্ড আছে ভাই। আমি যে দাম বললাম আরো দেখে ভাগ্য দেখলে আমি 2000 কম বল নিব না ভাই। এক গরু অত দাম বললে হবে না ভাই, বুঝতে পেরেছেন?
ও হ্যাঁ,
গরু তো ভাই আমি আমার জন্য নিব না, আমি পরের জন্য গরু নিব।
পরের জন্য
আমি নিয়ে কি আমি খাবো গরুটা?
না, ব্যস্ত।
আমাকে ব্যস্ত হবে। ওনারা খালি বলছে যে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট।
তো কয়টা গরু কিনছেন আপনারা? আছে?
আমি গরু কিনছিলাম ভাই 9টা গরু কিনছিলাম ভাই, 9টার মধ্যে আমার 4টা আছে, 5টা বাজাইছি, 4টা এখনো আছে ভাই।
হ্যাঁ, তার মধ্যে বেচাইছেন কটা? চারটা এখনো আছে, আমরা দেখবো সেগুলো।
জি ভাই 4টা আমি আমার
আরো কিনতেছেন নাকি?
টাকায় নিকলালো তো গরু হাতি চলছি।
ক্রস চলিব।
ক্রস।
15-18 লাভ
হুম।
তো লাভ দিব।
3000 দিবা হবে, 3000 দিবা হবে।
হ্যাঁ
কতদিন ভাই?
103।
103।
আরে ওটা সমস্যা নাই, ও দেখো দেখো, এতি নেই, এতি নেই ভাইয়া। হ্যাঁ উল্টা পুল্টা বাহ, এবার গালত হাত দিবে, গালত করে ঠেঙ্গার বন্ধুওয়ালা করিবা হবে না।
কি কছে, কি কছে?
দাম 25,
হুন্টাল পুন্টাল,
দাম 25।
হুন্টাল পুন্টাল। আচ্ছা, 25।
না ভাই, না ভাই, এটা আমাকে যদি হাসি হাসি দে তো হবে
যা আছে তো দেখে নেন।
হ্যাঁ,
না। এটা এই যে কানে দূর পড়াইছে,
কানে দুল পড়াইছে। ও
কান ছাদা, কান ছাদা,
দুল দুল দুল।
লাম্পি খাই ফেলেছে ভাই, কান পান সব নাই, কিছু নাই।
ওটা ঘুরগুলা ছিল।
103 চাওয়া।
তো ভাই কত চাইলো? আচ্ছা দাম চা, দাম ছিল ছোট কথা বলি, 2000 দিন যা। হ্যাঁ 2000 দিন। আর তুই চাইলেও খুব ভালো লাগলি, আমি করে তো খারাপ লাগলি। সুদ ভাঙি দাম আছে, সুদ ভাঙি আছে না হলে তো আছে। আমি জোতা পায় না।
জুতা পায় না।
না
বাজারের কি পরিস্থিতি আজকে গেল?
বাজারে পরিস্থিতি ভাই একটু মাংসের গুঁড়ো বেচা কিনা হয়েছে ভাই, মাংসের গুঁড়ো বেচা কিনা হয়েছে।
ভালো। আর খামারে গরু
খামারে কোনো টান কম।
টান কম।
ভাই অল্প একটু শর্ট দেবো।
না না, আও কারে লাভ নাই তুমি।
বিঘা ছিল ভাই।
ও সিংহত বান্ধিছে রে।
ঝগড়া করে লাভ নেই। কত কত দাম দিচ্ছিলেন? এটা দিকে।
আমি বললাম ভাই 30-এর কোটি টাকা কম দেবো, ওকে ভাই 30ও দেবো না, শেষ কথা।
হ্যাঁ, 30 দিবেন শেষ। মোবাইল নাম্বারটা বলেন তো আপনার।
আমার লোক বলে আমার আছে ভাই, কটা গরু আছে দেখায়।
এগুলা এই জোড়া?
জোড়া মিলাইছি ভাই, ভাই ভাই জোড়া মিলাইছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলা গরু আমি পার্টির আশা করে কিনিনি ভাই, বুঝতে পারছেন? এগুলা গরু আমাদের বেচার জন্য।
হ্যাঁ, বেচার জন্য কিনছেন।
আমি আমার গৃহস্থ আছে না, এই কারো আড়ত এটা গৃহস্থ কিনবে ভাই।
হুম,
গরুগুলা উঁচা লম্বা হাইট আছে।
গৃহস্থ কিনবেন। কত চাবেন জোড়া?
জোড়া তো চাইলে ভাই আমরা তো মানুষের মতো চাইতে পারবো না ভাই, এটা তো 320-30 দাম চাইতে পারবো না ভাই।
হ্যাঁ, বেচার দাম
বেচাতে ভাই আমি দাম চাইবো 270, 270।
270 একবার বিক্রি?
হ্যাঁ, এখানে দাম বলছিল ভাই, এখানে আমার কাছে 50, 52, 55 পর্যন্ত বলছিল, বুঝতে পারছেন?
এক। হ্যাঁ হ্যাঁ, বেচা নেই।
এই জন্য গুলো বেচাই নেই না ভাই।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01727 078455।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ওটা আছে।
দুটাই আছে। তো দর্শক আমরা দেখলাম একবার শেষ বেলায় যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনাদের মাংসের গরুগুলো সব বেচা
বেচি মাংসের গরুগুলো সব পেশা হয়েছে, মাংসের গরু যেগুলো দিয়েছিলাম সব পেশা হয়েছে।
বেচা হয়েছে। তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।